এই কোরআনের মধ্যে কি আছে এগুলা বুঝতে হবে। এখন তো সহজ, এই দুনিয়ার আধুনিকতাগুলা আবিষ্কার করতেছে কারা? কাফেরেরা, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টানরা, তাই না? কিন্তু আমাদের উপকার হচ্ছে এই যে নেট আবিষ্কার হচ্ছে, এই যে বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার হচ্ছে, এগুলাকে যদি আপনি রাইট ইউজ করেন, সঠিকভাবে যদি আপনি ইউটিলাইজ করেন, মডার্ন সিভিলাইজেশনের যে অত্যাধুনিক যে যন্ত্রপাতিগুলো বা এই সভ্যতার এই যন্ত্রপাতি বা বিশেষ এই জিনিসগুলো যদি আপনি দ্বীনের কাজে, ইসলামের কাজে, ইমানের কাজে যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনি অনেক অনেক বড় একজন আল্লাহর ভালো বান্দা হতে পারবেন যদি আপনি সঠিকভাবে ইউজ করেন। এখন তো আপনার অনেক সহজ হয়ে গেছে কোরআন বোঝার জন্য, কত অ্যাপস আছে, একদম অডিও আছে, ভিডিও আছে, সবকিছু আছে, আপনাকে অক্ষরে অক্ষরে বুঝে পর্যন্ত দিচ্ছে, এমন ভিডিও আছে এই নেট জগতের মাধ্যমে। এখন যদি আপনি পিছিয়ে থাকেন ভাই, মানে বাঁচার উপায় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষকে হাসরের ময়দানে ধরবে, কেন তুমি কেন তুমি সত্যটাকে খুঁজে বের করো নাই, কেন তুমি সত্যটাকে খুঁজে বের করো নাই? দশ টাকার একটা পাতিল কেনার জন্য, যেটার মধ্যে চিতল পিঠা বানায়, খোলা পিঠা বানায়, তুমি এগারোটা বাড়িয়ে দিচ্ছ, যেটা ঠিক আছে নি, দশ টাকার একটা পাতিল কেনার জন্য। কিন্তু তোমার ইমান ঠিক করার জন্য, আমল ঠিক করার জন্য, তোমার দিন ইমান ইসলামকে সঠিকভাবে তোমাকে ইউটিলাইজ করার জন্য, সঠিকভাবে তোমার প্রয়োগের জন্য তুমি কতটুকু চেষ্টা করেছ? তোমার হাতের মুঠের ভিতরে পুরো দুনিয়া, পুরোটা পৃথিবী এখন তোমার হাতের মুঠের ভিতরে, তোমার এই মোবাইলের ভিতরে, এই যে যন্ত্রটা তোমার মুঠের ভিতরে, পুরোটা দুনিয়া আছে। এখান থেকে তুমি দিন শিখতে পারো, ইসলাম শিখতে পারো, কোরআনের অর্থ শিখতে পারো, ব্যাখ্যা শিখতে পারো। একটা আয়াতের কয়টা ব্যাখ্যা হয়, সবগুলো ব্যাখ্যা শুধু শুধু তুমি টাচ করলে এসে যাচ্ছে। তুমি এগুলা কি শিখেছ? শেখো নাই পেয়ারে হাজিরের। অথচ দুনিয়ার অঙ্ক শিক্ষার জন্য, ইংরেজি শিক্ষার জন্য, ইনকামের পথ শিক্ষা করার জন্য, ইনকাম ইনকাম আমি কিভাবে মাসে আশি হাজার টাকা রুজি করব, মাসে এক লক্ষ টাকা রুজি করব, ওই ইনকামের যে পাথেয়, ওই পাথেয়টা অর্জন করার জন্য কত পরিশ্রম করতেছি, ঢাকা যাচ্ছি, ঠাকুরগাঁওয়ে যাই শিখতেছি, কোথায় গেলাম সুন্দরবনে যে আমি শিখে আসছি, কি ইনকামের পথ শিখে আসছি। কিন্তু আল্লাহর কোরআন হাসরের ময়দানে তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবে। এই আমি কোরআনকে শিক্ষা করার জন্য সে কোনো প্রচেষ্টা করে নাই। একটা ইমাম সাহেবকে দুই হাজার টাকা দিয়ে যদি আপনি বলেন, ভাই হুজুর হুজুর আমি তো শেষ। কি শেষ? আমার আজকে সাতচল্লিশ বছর বয়স, এখন আমি কোরআন শুদ্ধ করে পারি না, এখন আমি কোরআন অর্থ বুঝি না, ব্যাখ্যা বুঝি না, কিচ্ছু বুঝি না, বুঝি না যে সেটাও বুঝি না। আল্লাহ আমাকে কিভাবে যে হাসরের ময়দান আমাকে মাফ করবে আমি জানি না। হুজুর এই টাকাটা যেন আমার একটু শিখান। তাহলে যত বড় পাষাণ হৃদয় লোকে হোক, আপনাকে কি দৈনিক এক ঘন্টা সময় দিবে না? কথা বল, দিবে না? কিন্তু আমরা এই চেষ্টাটাই করছি, করতেছি না। কোরআনটা শুদ্ধ করার জন্য চেষ্টা করি না। এরপরে আপনার অর্থ জানতে হবে, ব্যাখ্যা জানতে হবে, এই কোরআনের চাহিদা কি, এই কোরআন কি বলছে, সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে।